ভারতীয় যুদ্ধজাহাজ ঢুকল ইরানে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত ও ইরানের সম্পর্ক দীর্ঘদিনের এবং বিভিন্ন সময়ে উভয় দেশের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়েছে। ঐতিহাসিকভাবে ভারত ও ইরানের মধ্যে সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্কের ভিত্তি গড়ে উঠেছে, যা সময়ের সাথে আরও শক্তিশালী হয়েছে। ইরান ভারতের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষত তেল এবং প্রাকৃতিক গ্যাস সরবরাহের ক্ষেত্রে। একই সঙ্গে ইরানও দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তারের জন্য ভারতের মতো বড় শক্তির সাথে সম্পর্ক উন্নয়নকে গুরুত্ব দিয়েছে। ভারত ইরান সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক হল চাবাহার বন্দর। এই বন্দরটি ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি পাকিস্তানকে পাশ কাটিয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়ায় প্রবেশের সুযোগ দেয়। ভারত এই বন্দরটি নির্মাণে সক্রিয়ভাবে সহায়তা করেছে এবং এটি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া ইরানের সঙ্গে ভারতের সাংস্কৃতিক সম্পর্কও গভীর এবং ঐতিহাসিকভাবে প্রাচীন সভ্যতার উপর ভিত্তি করে নির্মিত। বর্তমান সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক অত্যন্ত উত্তপ্ত। লেবাননে ইসরায়েলি বিমান হামলার পর ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। ভারত ইরান এবং ইসরায়েল উভয় দেশের সঙ্গেই ভালো সম্পর্ক বজায় রেখেছে। একদিকে ইরানের সাথে ভারতের অর্থনৈতিক ও জ্বালানি নির্ভরতা রয়েছে, আবার অন্যদিকে ইসরায়েলের সঙ্গে ভারতের সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা রয়েছে। ফলে ভারতকে অত্যন্ত ভারসাম্যপূর্ণ এবং সতর্ক পদক্ষেপ নিতে হচ্ছে, যাতে উভয় দেশের সঙ্গে সম্পর্ক ঠিক রেখে নিজেদের কৌশলগত স্বার্থ রক্ষা করতে পারে। এমতাবস্থায় ভারতীয় যুদ্ধজাহাজ ঢুকল ইরানে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ইরান এবং ইসরায়েলের মধ্যে ভারতের সবচেয়ে ভালো বন্ধু আপনি কাকে মনে করেন? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতীয় নৌবাহিনীর দুটি জাহাজ এবং একটি কোস্ট গার্ড জাহাজ ইরানের বন্দর আব্বাসে পৌঁছেছে, যা পারস্য উপসাগরে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের অংশ। এই পরিদর্শনটি ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার সময় ঘটেছে, যা লেবাননে ইসরায়েলি বিমান হামলা হওয়ার পর বৃদ্ধি পেয়েছে। ভারতীয় নৌবাহিনীর এই অভিযানে অংশ নেওয়া জাহাজগুলো হল তীর, শার্দুল এবং কোস্টগার্ড জাহাজ ভিরা। এগুলো প্রথম প্রশিক্ষণ স্কোয়াড্রনের অংশ।
ইরানের আইআরআই নৌবাহিনীর জাহাজ জেরেহ তাদের বন্দরে পৌঁছে দেয় এবং ইরানের প্রথম নৌজেলা থেকে বিশিষ্ট ব্যক্তিরা তাদের আনুষ্ঠানিক অভ্যর্থনা জানায়। এই সফরের মূল লক্ষ্য হল সামুদ্রিক নিরাপত্তা এবং দুই দেশের নৌবাহিনীর মধ্যে আন্তঃপরিচালন যোগ্যতা বৃদ্ধি করা। সফরের সময় পেশাগত বিনিময়, ক্রস ট্রেনিং পরিদর্শন, স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, ক্রীড়া কার্যক্রম এবং সামুদ্রিক অংশীদারিত্ব অনুশীলনের মতো বিভিন্ন কার্যক্রমের পরিকল্পনা করা হয়েছে। এর আগে ইরানের প্রশিক্ষণ জাহাজ বুশেহর এবং দোনাব মার্চ মাসে মুম্বাই পরিদর্শন করেছিল এবং ইরানি নৌবাহিনীর জাহাজ দেনা ফেব্রুয়ারিতে ভাইজাগে অনুষ্ঠিত বহুজাতি নৌ অনুশীলন মিলানে অংশ নিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ইরান এবং ইসরায়েলের মধ্যে কাকে আপনি ভারতের সবচেয়ে বড় বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।